হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর রাধা মাধব আর গোপু সোনার কৃপায় আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি সকাল সকাল তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওর মেন মূল বিষয়বস্তু হলো যে আমরা বেডরুমে বা শোবার ঘরে কি ঠাকুরের সিংহাসন রাখতে পারি বা গোপাল সোনাদের রাখতে পারি সেই নিয়েই। অনেকেই হয়তো ভাবেন যে ঠাকুর ঘর একসাথে করা যায় না, বেডরুমে রাখা যায় না। সত্যিই রাখা যায় না, মানে বেডরুমে একসাথে ঠাকুর রাখা ঠিক না। কিন্তু দেখুন, উপায় যদি না থাকে তাহলে কি করা যাবে? সবারই তো শখ আছে, সবারই মনে হয় যে আমরা যেভাবে ভালোভাবে আছি ঠিক সেইভাবেই গোপাল সোনাদের জন্য একটা ভালোভাবে যদি ঘর তৈরি করা যেত, তাকে রাখা যেত, বা ঠাকুরের যদি একটা আলাদা ঘর করা যেত, রাখা যেত। কিন্তু সেক্ষেত্রে সবসময় তো সমান সময় সুযোগ কিছুই হয়ে ওঠে না। অনেক দেরি আছে যে একটা ঘর যেখানে ঠাকুরও আছে তারাও থাকেন, কিন্তু সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে ঠাকুরের সিংহাসনে একটা অবশ্যই পর্দা করে দিতে হবে। পর্দা রাখাটা খুবই দরকার। আর যে ঘরের উত্তর পূর্ব দিকে মানে ঈশান কোণে ঠাকুর রাখাটা খুবই ভালো। আর আমাদের ভগবান, আমরা সবাই ভগবানকে পুজো করতে ভালোবাসি, তাই আমরা নিজেরা যতটা স্বাচ্ছন্দ্যের মধ্যে থাকতে ভালোবাসি, আমরা চাই ঠিক ততটাই স্বাচ্ছন্দ্যের মধ্যে আমাদের ঠাকুর ঘরটাও পরিপাটি করে সাজাতে। আমরা সনাতন ধর্মীরা সবসময়তেই মনে হয় যে ঠাকুর ঘরের সৌন্দর্যটা যেন আরও বেশি ভালো থাকে। অনেকেই আছেন যাদের সামর্থ্য আছে, যাদের সুযোগ আছে, তারা নিজেদের ঘর যতটা সুন্দর করে রাখেন ঠিক তার থেকেও দ্বিগুণ সুন্দর সুন্দর করে রাখেন আপনারা আপনাদের ঠাকুর ঘর। কিন্তু একদম যাদের উপায় নেই, কিছু করার নেই, তাদের মনে শখ হলেও যাদের উপায় নেই, একই ঘরের মধ্যে তাদের ঠাকুর রাখতে হয়, সেক্ষেত্রে তখন ঠাকুরের জায়গাটা একটা আলাদাভাবে রাখতে হবে। আর ঠাকুরকে ঈশান কোণে অবশ্যই রাখতে হবে। আর যেই সময় ঠাকুরের ভোগ লাগানো হবে সেই সময়ে কী করতে হবে, একটা পর্দা করে দিতে হবে, সেই যাতে ভোগ লাগিয়ে ঠাকুরের পর্দাটা টেনে দেওয়া হয় আর তখন তারা সেখানেই সেবা গ্রহণ করেন। সেক্ষেত্রে মনে রাখতে হবে ঠাকুরকে যখনই আমরা ভোগ দেব, আরতি করব, আরতি করার পর যখন আমরা ভোগ নিবেদন করব তখন অবশ্যই যেন পর্দা টেনে দেওয়া হয়। বা আমরা যখন ঘরে খাওয়া দাওয়া করব বা আমরা যখন ঘরে ঘুমাবো তখনও যেন যদি ঠাকুরের সিংহাসনটা থাকে সেই সিংহাসনের মধ্যে একটা পর্দা সিস্টেম করা হয়। আর যদি অনেকেই ভাবেন যে বেডরুমে কি গোপাল সোনাকে রাখা যায়, হ্যাঁ রাখা তো যেতেই পারে। দেখুন, না রাখলে তো ভালোই, ভগবানকে আমাদের বেডরুমের সাথে না রাখাটাই ভালো। কিন্তু ওই যে বললাম, উপায় যদি না থাকে তখন তো বেডরুমে আমাদের গোপাল সোনা হোক বা আমাদের অন্যান্য ঠাকুর দেবতা হোক, তাদেরকে আমাদের রাখতেই হবে। সেক্ষেত্রে গোপাল সোনার ক্ষেত্রেও ঠিক একই রকম করতে হবে। গোপাল সোনাকে যেমন আমরা তিনবার ভোগ দিই, অনেকে চারবার দেন, যে যেমন দেন, যখনই ভোগ দেবেন তখনই ভোগ দেওয়ার পরে হয় দরজাটা বন্ধ রাখবেন, আর যদি সেই উপায় না থাকে যে দরজা বন্ধ করে খানিকক্ষণ বাইরে সময় কাটানোর, তাহলে একটা পর্দা সিস্টেম করে দেবেন যে ভগবানকে ভোগ লাগানোর পর আপনারা মানে পর্দা দিয়ে দেবেন। আর ঠিক সেরকমই যখন শয়নেও দেওয়া হবে, শয়নে দেওয়ার পরেও গোপাল সোনাকে যেন পর্দা দিয়ে দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে ঠাকুরটা একটু আলাদা আলাদাভাবে থাকে, আর একটু বিছানা থেকে যেন একটু ঠাকুরের সিংহাসনটা একটু দূরে থাকে। অনেকেই করেন কি, গোপাল সোনা আছে কিন্তু গোপাল সোনার শয়নের জন্য কোনো আলাদা বিছানার ব্যবস্থা নেই, তারা একই সাথে একই বিছানায় গোপাল সোনাদের নিয়ে ঘুমায়। কিন্তু আমার মনে হয়, এটা আমার মতামত, আমি জানি না যারা গোপাল সেবা করেন তাদের এই মতামতটা আমার মানে আমার এই কথাটা তাদের ভালো লাগবে কি না, বা যারা আমার ভিডিও দেখে তাদেরও এই কথাটা ভালো লাগবে, কিন্তু এটা আমার মনে হয় গোপাল সোনাকে আমরা যতই আমাদের সন্তান রূপে পুজো করি না কেন, সন্তান রূপে তাদের ভালোবেসে তাদের সমস্ত খেয়াল রাখি না কেন, একটা বাচ্চার যেভাবে আমরা মানে ঘরে খেয়াল রাখি ঠিক সেভাবেই রাখি না কেন, কিন্তু সেও কিন্তু আমাদের ভগবান, আমরা কিন্তু তাকে ভগবান হিসাবেই পুজো করি। তাদের শখ আহ্লাদ যতই আমরা মেটাই না কেন, ভগবান হিসাবেই আমরা গোপাল সোনাদের পুজো করি। তাই সেক্ষেত্রে গোপাল সোনাকে আমার মনে হয় একই বিছানায় কখনোই নিয়ে শোয়ানো মানে শয়ন দেওয়া উচিত না। অনেকে আছেন যে বলে যে গোপাল সোনাকে তো বাচ্চার মতন ভালোবাসি, আমার বাচ্চার জন্য যা করি আমি গোপাল সোনাকেও আমরা তাই করি, তাহলে কেন গোপাল সোনাকে বিছানায় নিয়ে শোয়া উচিত না? তবে বিছানাটা কোনো না কোনো সময় একদম শুদ্ধ তো ছিল না। দেখুন, আমরা সবাই মানে সংসার করি, সংসারের স্বামী সন্তান নিয়ে থাকি, সেক্ষেত্রে বিছানাতে অনেক রকমের আমরা বাচ্চা খাওয়া দাওয়া সমস্ত কিছু এঁঠো কাটা থাকে, তারপর আমরা যে ঘুমাই সব কিছুই থাকে। তাই সেখানে সেই বিছানার মধ্যে কখনোই উচিত না যে গোপাল সোনাদের শয়নে দেওয়ার। তা একটা ঘর হলেও তাদের উচিত যে গোপাল সোনার শয়নের জন্য একটা আলাদা ব্যবস্থা করা, সেইভাবেই তাকে মানে শয়নে দেওয়া। আর যদি একটা ঘরের মধ্যে হয় তাহলে পর্দাটা দিয়ে দেওয়া উচিত। আর বিছানা থেকে অনেকটা দূরেই, মানে একটু দূরে একটু কোণে একটু আলাদা জায়গা করে যদি সিংহাসনটা রাখা যায় তো খুবই ভালো। আর যাদের ঠাকুর ঘর আছে তারা ছোট হোক, যদি ঠাকুর ঘর থাকে সেখানেই গোপাল সোনাদের শয়নে দেওয়া যায়। তো দেখো, আমি দেখলে তো তোমরা গোপাল সোনাদের স্নান করিয়ে তো ছাদে চলে গেছিলাম ফুল তুলতে। দেখো যেই গরম পড়েছে, আমার গাছেও কিন্তু অনেক নিত্য নতুন ফুল ফোটা শুরু হয়ে গেছে। তবে ফুল তুলে পুজো করতে কিন্তু খুব ভালো লাগে। তো চলে এসেছি ঠাকুর ঘরে আবার ফুল নিয়ে, তার মধ্যে গঙ্গা জল দিয়ে আতর দিয়ে ফুলটাকে একটু সুগন্ধি করলাম আর শুদ্ধ করে নিলাম চন্দন টন্দন দিয়ে। তো সেটাই আমি বলছি যে মানে আমার মনে হয় বেডরুমে যদি গোপাল সোনা বা অন্যান্য দেবতার ফটো থাকেও সেক্ষেত্রে মানে বিছানার সাথে একদম না লাগিয়ে একটু দূর করে রাখাটাই ভালো, দূর করে রাখাটাই মানে সবথেকে বেশি ভালো। আর সর্বসময় মনে রাখতে হবে যদি গোপাল সোনা নাও থাকে সেই ঘরে, অন্যান্য দেবতাদের ফটো আছে, সেক্ষেত্রেও কী করতে হবে, রাত্রেবেলা অবশ্যই একটা পর্দা ব্যবহার করতে হবে ঠাকুরের সিংহাসনের জন্য। আর আমরা যেদিকে ঠাকুর রাখবো সেদিকে অবশ্যই আমরা পা করে ঘুমাবো না, এটা আমরা সবাই জানি, এটা আমি বলবো সেই অপেক্ষা আপনারা নিশ্চয়ই রাখেন না। যদি কারুর ঘরে ঠাকুর থেকে থাকে তারা নিশ্চয়ই সেই দিকে পা করে ঘুমান না। তাই সেই একই হলো।
সিংহাসনে খালি পর্দা ব্যবহার করলেই হবে, আর পা করে না ঘুমালেও হবে, আর বিছানা থেকে একটু দূরে রাখতে হবে। এটা আমার মনে হয় যে একটাই ঘর যাদের কোনো উপায় নেই, অথচ তারা গোপাল সেবা করতে চাইছেন, গোপাল সোনাকে ঘরে আনতে চাইছেন, কিন্তু ভাবছেন একটাই ঘরে গোপাল সোনাকে কিভাবে চারবার ভোগ দেবো, তাকে শয়নে দেবো, ঠিক পারবেন। আমি বলছি আপনাদের ইচ্ছা থাকলে আর গোপাল সোনাদের যদি আসার আপনাদের মনে, মানে আপনাদের কাছে গোপাল সোনাদের আসার ইচ্ছা থাকে মনে, তাহলে আপনারাও ঠিক নিজের মতন করে গোপালকে মানে ঘরে নিয়ে এসে সেবা করতে পারেন। আপনারা চাইলে ওইভাবেই পর্দা সিস্টেম করে নেবেন আর গোপাল সোনাকে রাখবেন, কোনো অসুবিধা নেই। আর আপনারাও যখন ঘরে খাওয়া দাওয়া করবেন তখনও যদি পর্দাটা দিয়ে দেন তাহলে ভালো হয়, কারণ আমরা সবাই কিন্তু নিরামিষভোজী নই। আর আমাদের গোপাল সোনারা মানে তারা কিন্তু আঁশের যে গন্ধ, মাছ মাংসের যে গন্ধ, সেই গন্ধটা কিন্তু তারা ভালোবাসে না। তাই জন্য আমরা যখন খাওয়া দাওয়া করব তখনও যদি পর্দাটা দিয়ে নেওয়া যায় খুবই ভালো হয়, এটা আমার মনে হয়। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা শুনে অবশ্যই আমাকে বলবেন, আর আমার ভিডিওটা দেখেও কেমন লাগলো সেটাও বলবেন। তো দেখলেনই সকাল সকাল উঠে আমি গোপাল সোনাদের সবাইকে স্নান করিয়ে নিয়েছি। আর আজকে ভ্রমর ভ্রমরীকে বসিয়েছি আমি গুবলু আর রাইয়ের জায়গায়। আজকে যে কটা গাছের ফুল ফুটেছিল সেই ফুল দিয়েই আমি ঠাকুরকে সাজিয়েছি। আর গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ কত জবা ফুল ফুটেছিল গাছে। এবার চন্দন সহযোগে তুলসী পাতাও আমি গোপাল সোনাদের শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করে দেবো। কাছে এবং দূরে যে যেখানেই আছো সবাই তো আমার ভিডিওটা দেখছো। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের তাহলে নিজেদের মধ্যে একটু শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর যদি খুব আমার ভিডিওটা ভালো লাগে আর যদি এরকমই তোমরা গোপাল সোনার ভিডিও দেখতে চাও, বিশেষ করে আমি বেশিরভাগই গোপাল সোনাদের ভিডিওই দিই, সব ভিডিওই দিই, কিন্তু গোপাল সোনার পূজাবিধি আমি বেশি দিই। তো যদি খুব ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বলো আজকে আমার গোপাল সোনাদের সাজুগুজু করে কতটা মিষ্টি লাগছে। আর আমি এবারে দেখেইছিলে তোমরা যে রাধারানীকে আর আমার মাধবকে শাড়ি আর ধুতি পরিয়েছিলাম। তো সকালবেলার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি আমার গোপাল সোনাদের, মিষ্টি দিয়েছিলাম ভোগে। এই মিষ্টিও এক ভক্ত এসেছিলেন আমার বাড়ি বসিরহাট থেকে, যে তোমরা দেখেছো আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলেছি যে আমার রাইসোনার স্বরূপ চলে গেল যে একজনের এক ভক্তের বাড়িতে, সে বসিরহাট থেকেই এসেছিলো আমার বাড়িতে, সেই মিষ্টি নিয়ে এসেছিলো। এখনও সেই মিষ্টি আমার গোপাল সোনারা খাচ্ছে। আর আমার রাই সোনার মতনই কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দিদির খুব পছন্দ হয়েছে যে ওই একই স্বরূপ তিনি বাড়িতে নিয়ে যেতে পেরেছেন বলে। আমার বাড়িতে এসে দিদি মানে আমার এখান থেকে, আমার লিলুয়াতে আমার বাড়ি, আমার বাড়িতে এসে উনি নিয়ে গেছেন ওনার রাই সোনাকে।
তো আজকের মতন আসি, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ওই যে বললাম, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।